প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে দশ তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ, আজকে দুপুরে খাবার আয়োজন আছে আমাদের মুরগির মাংস, সাদা ভাত এবং ডাল। আলহামদুলিল্লাহ এই খাবার আয়োজন করে দিছে সুদূর প্রবাস থেকে শহিদুল আলম স্যার। শহিদুল আলম স্যার আমার বাবা মাদের জন্য আজকে দুপুরে খাবারের ব্যবস্থা করে দিছে। প্রবাস থেকে টাকা পাঠাইছিল, সেই টাকায় তার খাবার আয়োজন হয়েছে। শহিদুল আলম স্যার আমাদের বৃদ্ধ বাবা মাদের কাছে দোয়া চাইছে। আমাদের অসহায়দের পক্ষ থেকে, আমার বাবা মা, আমার প্রতিবন্ধী শিশু এবং আমার মানসিক ভারসাম্যের পাগলি বোনদের পক্ষ থেকে শহিদুল আলম স্যারের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। একই সাথে আমাদের যত শুভাকাঙ্ক্ষী আছেন সকলের কাছে অনুরোধ করব শহিদুল আলম স্যারের জন্য দোয়া করবেন। শহিদুল আলম স্যার সেই সুদূর প্রবাসে আছে, সেখানে তিনি যে কাজই করেন না কেন সেই কাজে যেন আল্লাহ বরকত দান করে। একই সাথে তার প্রিয়জন, আত্মীয় স্বজন যে যেখানে থাকুক না কেন প্রত্যেকে যেন আল্লাহ রহমতের চাদরে ঢেকে রাখে, সেই জন্য আমাদের সকল শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন। একই সাথে আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের ছোট বড় দান, ভালোবাসা, সহযোগিতা, একবেলা খাবার আমাদের জন্য অনেক বড় প্রাপ্য। আপনারা যে আমাদের খাবার আয়োজন করে দিচ্ছেন, আমার বাবা মারা তৃপ্তি করে খাচ্ছে, পেট ভরে খাচ্ছে, তাদের শারীরিক যে অসুস্থতা আছে সেটা লাঘবের জন্য পুষ্টিকর খাবার বা ভালো খাবারের প্রয়োজন। আমরা আপনাদেরকে বলতে চাই, আলহামদুলিল্লাহ বর্তমান পরিস্থিতিতে আমাদের খাবারের চিন্তাটা মোটামুটি করতে হচ্ছে না, সেটাও আল্লাহর রহমত এবং আপনাদের সকলের সদয় ভালোবাসা। আমি আমার সকল শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই যে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের দান সহযোগিতা করবেন। একই সাথে একটু কথা বলে নিতে চাই, অনেকেই প্রশ্ন করেন মিল্টন ভাই, আপনারা যে বাজেট দিচ্ছেন সকালে নাস্তার টাকা, দুপুরে খাবার টাকা, রাতের খাবার টাকা, সেই টাকা দিয়ে কত টাকা বাঁচে বা কি? আমরা আপনাদের বলি, আমরা যে খাবারগুলো বাজার থেকে কিনি সেগুলি কাঁচা দ্রব্য, অনেক সময় মুরগির দাম কম বেশি হয়। অনেক সময় আপনারা যে বাজেটে আপনাদেরকে বলি সেই বাজেট থেকে এক হাজার বা পনেরোশো টাকা বেঁচে যায়, অনেক সময় এক হাজার বা পনেরোশো টাকা বেশিও লেগে যায়। সর্বোপরি আমরা একটা বাজেটের মধ্যে রাখছি, এখান থেকে যে কোনো টাকা এদিক সেদিক হবে। বা অনেকে নেগেটিভ প্রশ্ন করেন যে আপনারা কত টাকা মেরে দেন, আপনাদেরকে যদি বলে দেই এখানে মেরে দেওয়ার কোনো কিছুই নাই। কোনো শুভাকাঙ্ক্ষী টাকা থেকে পাঁচশো এক হাজার বেঁচে যায়, কোনো শুভাকাঙ্ক্ষী খাবারে আবার পাঁচশো এক হাজার টাকা আমাদের ভর্তুকি দিতে হয়। সর্বোপরি বলতে চাই, যারা নেগেটিভ কমেন্ট করেন তারা একবার এসে আমাদের কাছে দেখে যাবেন, ঘুরে যাবেন, তারপরে বাজে কমেন্ট বা নেগেটিভ কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।